নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Meena Bairagi Vlog-এ। আজ আমি বানাচ্ছি তেলাপিয়া আনারস। এটার জন্য নিয়েছি আমি 6 পিস মিডিয়াম সাইজ তেলাপিয়া, আর নিয়েছি 2 থেকে 3 টুকরো আনারস। আর এখানে নিয়েছি সর্ষে পোস্ত বাটা, আনারস বাটা, আনারসের জুস, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন, 4টে কাঁচা লঙ্কা। কড়াতে আমি তেলটা দিচ্ছি। মাছটাতে এবারে আমি নুন হলুদ মাখাচ্ছি। মাছটাতে আমি নুন হলুদ মাখাচ্ছি, ভালো করে নুন হলুদটা মাখাবো আমি। এই যে তেলে আমি একটু নুন দিচ্ছি, কেননা মাছটা ছিটকায়, এই জন্যে আমি মাছে একটু নুন দিলাম কড়াতে, মাছটা তুলে দিচ্ছি। লাল লাল করে মাছটাকে আমি ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, কিন্তু মাছগুলো আমি বেশি কড়া করিনি, মাছগুলো একটু আমি লালচে ভাব করে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি, মাছগুলো আমি সফট করে ভেজে নিয়েছি। এই দেখুন, একদম সফট করে মাছ ভেজে নিয়েছি আমি। মাছ ভাজা তেলে আমি রান্নাটা করে নিচ্ছি, কেন কি মাছের ফ্লেভারটা এতে আছে। এবারে আমি সর্ষে পোস্ত বাটাটা দিচ্ছি। মশলাটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি হলুদটা দেব। আমি এখানে শুকনো লঙ্কা পাউডারটা দিচ্ছি 1.5 চামচ, আর নুন দিচ্ছি 1 চামচ। মশলাটা তেল ছেড়ে গেছে, আমি অল্প একটু জল দিচ্ছি। পুরোপুরি মশলাটা পেকে গেছে। আমি আনারস বাটাটা দিচ্ছি 2 চামচ। 2 চামচ আমি আনারস বাটা দিলাম। এখন আনারসের জুসটা দিচ্ছি। গ্রেভির জন্য একটু জল দিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিচ্ছি।
আমি কাঁচা লঙ্কাটা উপর থেকে দিচ্ছি। দেখুন আমাদের তেলাপিয়া আনারস রেডি। আমি উপর থেকে আনারসের রস দিচ্ছি একটু হালকা করে।